তাড়াতাড়ি ক্যামেরা ধর, অফার নিয়ে একটা ভিডিও বানায় লাই। গাইস, ঈদ উপলক্ষে আমাদের এই ছাপরি হেয়ার কাট সেলুনে দেওয়া হচ্ছে ছাপরি অফার, যেই অফারে স্টুডেন্ট সহ সকল ধরনের মানুষকে আমরা ভোদাই বানাবো। আর এই অফারে আপনাদের জন্য থাকছে হেয়ার কাট, বিয়ার কাট সহ চার হাজার টাকা দামের একটা হুদাই ফেসিয়াল একদম ফ্রি। এই কম্বোটা যদি আপনারা অন্য কোথাও থেকে নিতে যান তাহলে আপনাদের খরচ পড়বে মাত্র দুইশো থেকে তিনশো টাকা, কিন্তু আমরা আমাদের ব্যবসার কথা আর আপনাদের কথা চিন্তা করে এই কম্বোটা দিতেছি মাত্র এক হাজার টাকায়।
এখন আমরা একটু ধরাধরি খেলবো।
ধরাধরি? আমি জানতাম এই মহিলা এখনই একটা অশ্লীল কথা কইব, কারণ এই মহিলার সাথে যারা আহে তাদের অশ্লীল সব প্রশ্ন করে।
আরে তুমি বিষয়টা যেরকম ভাবতেছো ওইরকম না। তোমার চোখটা বন্ধ রেখে তোমাকে একটা জিনিস ধরতে বলবো, এটা ধরে তোমাকে বলতে হবে যে জিনিসটা কি।
এটা তো খেলাই যায়। এই তুই আমার চোখ ধর,
ধরে বলো তো এখানে কি আছে?
এই জায়গায় তো কিছুই নাই।
কিছু নাই মানে কি?
তার মানে তো এটা কাবুল বাগার মান সম্মান।
Hundred percent right. Oh my god, তুমি তো এটাও পেরে গেছো। আসলে আপু কোনো ছেলেই ভালো না, আপনি ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নেন।
নিজের স্ত্রীকে ক্যামেরার সামনে দাঁড় করিয়ে অন্য পুরুষের মনোরঞ্জন করা প্রত্যেকটি স্বামী নির্লজ্জ, নির্বোধ, বিকলাঙ্গ, প্রতিবন্ধী আর কাপুরুষ।
তো পুষ্পা, তোমার কাছে আমার প্রথম প্রশ্ন, তোমার মাসিক ইনকাম কত?
কিরে, এই মহিলা সবার কাছে তার ইনকাম জানতে চায় কে? আপনি আমার কাছে আমার ইনকাম জানতে চান কে? আমার হাঙ্গা করবেন নাকি? অলরেডি ম্যারিড, ঘরে বউ আছে, নাম শিবাল্লি।
কিন্তু গুরু, আমি তো খালের পাড়ে থাকি, মাছ ধরি, আমি কি কোনোদিন সেলিব্রেট হইতে পারবো?
আরে আমি যদি ফুটপাত থেকে ওইটাই সেলিব্রিটি হইতে পারি, তাহলে তুই খালের পাশে থেকে সেলিব্রিটি হইতে পারবি না কেন? শোন, তোর খালে কি বাইন মাছ আছে?
না তো গুরু।
তাইলে তো তুই সেলিব্রিটি হইতে পারবি না।
কিন্তু গুরু, আমাগো খালে টাকি মাছ আছে।
তাইলে শোন, আজকের থেকে তোর কন্টেন্ট থাকবো একটাই, টাকি মাছ ধরা। তুই খালি টাকি মাছ ধরবি আর টাকি মাছ ধরে ভিডিও করবি। আর আজকের থেকে তোর টিকটক আইডির নাম হইব টাকি নাহিদ।
একের নাম জয় টিকটক গুরুর জয়।
আর এই টাকির কথা কইতে কইতে আমার এই গোবর মার্কা মাথায় একটা গান আয়া বললো। আমি এই গানটা তোরে হুনাই, তুই যদি কোনোদিন সেলিব্রিটি হস তাইলে এই গান দিয়ে একটা মিউজিক ভিডিও বানাবি।
কি গান গুরু?
টাকি টাকি রুম্বা, ওই আমি মাছ ধরি টাকি, বেশি না বাকি, মহিলা মানুষ আমার দোকানে আইলে ডাকি তাদের কাকি, আমার চোখ দিতে পারবো না কেউ ফাঁকি, ওই আমি মাছ ধরি টাকি টাকি।
গুরু কি বুদ্ধি দিলেন গুরু, আমি তো পুরো সেলিব্রেট হয়ে যাবো।
টিকটকে রাজ করবো, কিন্তু ওই কেমনে আপনি টিকটকে রাজ করবেন?
যাবো এখন দুবাই, পালবো একটা অস্ট্রেলিয়ান গাবি, ভাই বেড়াতার ভিডিও দেখবে, সাথে থাকবে ভাবি।
ভাও, আপনি তো সফলতা ডাক পেয়ে গেছেন। ঝুমা আপু আপনার ইন্টারভিউ লিগে ডাকছে।
আমার ইন্টারভিউ নেওয়ার লেগে ঝুমা রাখছে।
হ্যালো গাইস, আমি ঝুমা, যাবো এখন দুবাই।
চুল কালার করার কিছু নাই, এর উপর কোনো মেশিন হবে না। পাগল হয়ে গেছি আমি দেখে তার চোখের পাপড়ি, টিকটকের ফরিউ কাপাতে চলে আসছি, আমি নতুন ছাত্রী।